চর্যাপদের পদকর্তা কতজন? চর্যাপদের পদকর্তা হচ্ছে 24 জন। কোন শব্দটি শুদ্ধ বানানে লেখা হয়েছে? এখানে চারটি শব্দের মধ্যে শুদ্ধ বানানে লেখা হয়েছে ত্রিভুজ। নিচের কোনগুলো তালব্য ধ্বনি? এখানে তালব্য ধ্বনিগুলো হচ্ছে চ, চ, বুর্গা, ঝ, ঝ। জন করে কাঁচের গ্লাসটি ভেঙে গেল। এখানে জন জন কি? এখানে জন জন হচ্ছে সংকোচক অব্যয়। কোনটি প্রত্যয় গঠিত শব্দ? চারটি শব্দের মধ্যে প্রত্যয় গঠিত শব্দ হচ্ছে সেলামি। যে সুপথ হতে বিচলিত হয়েছে এক কথায় প্রকাশ করুন। যে সুপথ হতে বিচলিত হয়েছে এর এক কথায় প্রকাশ হচ্ছে উষ্মার্গগামী। পুনরায় এর সন্ধিবিচ্ছেদ কোনটি? পুনরায় শব্দটির সন্ধিবিচ্ছেদ হচ্ছে পুনর্যোগ আয়। কোনটি নীলিন বর্ণ? কোনটিকে নীলিন বর্ণ বলা হয়? সরয়কে নীলিন বর্ণ বলা হয়। কোনটি উন্নত প্রাণীবাচক শব্দের ক্ষেত্রে বসে? উন্নত প্রাণীবাচক শব্দের ক্ষেত্রে বসে গণ। কেয়াতরি কোন জাতীয় রচনা? কেয়াতরি এটি হচ্ছে কাব্যগ্রন্থ। বাংলা সাহিত্যে প্রথম মুসলিম নাট্যকার রচিত নাট্যগ্রন্থ কোনটি? বাংলা সাহিত্যে প্রথম মুসলিম নাট্যকার রচিত নাট্যগ্রন্থ হচ্ছে বসন্তকুমারী। কোনটিতে অপপ্রয়োগ ঘটেছে? অপপ্রয়োগ ঘটেছে এখানে একত্রিত। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস আলালের ঘরে দুলাল কত সালে প্রকাশিত হয়? আলালের ঘরে দুলাল উপন্যাসটি প্রথম প্রকাশিত হয় 1858 সালে। বাংলা ভাষায় ব্যবহৃত মৌলিক স্বরধ্বনি কয়টি?
বাংলা ভাষায় ব্যবহৃত মৌলিক স্বরধ্বনি হচ্ছে ৭টি। বাবা শব্দটি কোন ভাষা থেকে আগত শব্দ? বাবা শব্দটি হচ্ছে তুর্কি ভাষা থেকে আগত শব্দ। মুখচোরা এর সঠিক অর্থ কোনটি? মুখচোরা এর সঠিক অর্থ হচ্ছে লাজুক। নিপাতনে সিদ্ধ সন্ধি কোনটি? নিপাতনে সিদ্ধ সন্ধি হচ্ছে আশ্চর্য। কোনটি বাগধারা বোঝায়? এখানে বাগধারা হচ্ছে শিরে সংক্রান্তি। কোনটি মৌলিক শব্দ? চারটি শব্দের মধ্যে মৌলিক শব্দ হচ্ছে এখানে গোলাপ। নিচের কোন বানান গুচ্ছের সবগুলো বানানই অশুদ্ধ? সবগুলোই বানানই অশুদ্ধ হচ্ছে এখানে ক, নিক্কণ, সূচগ্র, অনূর্ধ্ব। সমভিব্যাহারে শব্দটির অর্থ কী? একযোগে। নিচের কোনটি দেশি শব্দ? এখানে দেশি শব্দ হচ্ছে কুড়ি। বর্গের কোন বর্ণসমূহের ধ্বনি মহাপ্রাণ ধ্বনি? দ্বিতীয় ও চতুর্থ বর্ণ। ব্যাঙের সর্দি বাগধারাটির অর্থ কী? ব্যাঙের সর্দি বাগধারাটির অর্থ হচ্ছে অসম্ভব ঘটনা। কদাকার শব্দটি কোন উপসর্গযোগে গঠিত? কদাকার শব্দটি এখানে কোনোটি নয়।